যার উপর ভিত্তি করে করোনা ভাইরাসের টিকা তৈরি হয়েছে, সেই এমআরএনএ প্রযুক্তি পেতে যাচ্ছে বাংলাদেশ, যার ফলে দেশের টিকা তৈরির স্বপ্ন আরও নিকটবর্তী হল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO বুধবার দক্ষিণ কোরিয়ার দ্বিতীয় জৈব প্রযুক্তি কেন্দ্র প্রতিষ্ঠার যে ঘোষণা দিয়েছে, তাতে প্রথম জৈব প্রযুক্তি কেন্দ্র থেকে বাংলাদেশকেও সহায়তাপ্রাপ্তদের তালিকায় রাখার কথা জানানো হয়েছে। বিশ্বব্যাংক প্রতিষ্ঠিত এই প্রশিক্ষণ কেন্দ্রটি দক্ষিণ আফ্রিকায়। এর মাধ্যমে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোকে টিকা, ইনসুলিন, ক্লোন অ্যান্টিবডি তৈরি ও ক্যান্সারের চিকিৎসায় সহায়তা দেওয়া হয়। বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম ও সার্বিয়াকেও দক্ষিণ আফ্রিকার ওই কেন্দ্র থেকে সহায়তা পাওয়ার জন্য নির্বাচিত করেছে WHO. WHO বলছে, এই দেশগুলোর এই প্রযুক্তি কাজে লাগাতে পারার সামর্থ্য রয়েছে বলে গবেষক ও বিশেষজ্ঞরা মত দিয়েছেন। এর আগে আর্জেন্টিনা ও ব্রাজিল দক্ষিণ আফ্রিকার এই কেন্দ্র থেকে প্রযুক্তি পাওয়ার সুযোগ পায়। দেশটির কোম্পানিগুলো এরই মধ্যে এখান থেকে প্রশিক্ষণও নিয়েছে। এদিকে দক্ষিণ কোরিয়ার অর্থনীতির চালিকা শক্তি শিল্প ও সেবা খাত, যেখানে কাজ করছেন বিশ্বের প্রায় পনেরো লাখ কর্মী, যার বেশিরভাগই চীনা নাগরিক। বাংলাদেশের তেরোতম প্রবাসী আয়ের উৎস কোরিয়াতে প্রায় সাড়ে সাত হাজার বাংলাদেশি রয়েছেন, যাদের মাধ্যমে দেশে বছরে আসছে প্রায় বিশ কোটি মার্কিন ডলার। তবে সুযোগ রয়েছে আয় কয়েক গুণ বাড়ানোর। বিশ্বের দশম শীর্ষ অর্থনৈতিক দেশ দক্ষিণ কোরিয়া, যার জিডিপির আকার এক দশমিক আট ট্রিলিয়ন ডলার। প্রায় পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলারের মাথাপিছু আয়ের দেশটিতে জনসংখ্যা পাঁচ কোটি পনেরো লাখ। দক্ষিণ কোরিয়ার অর্থনীতি দিন দিন শক্তিশালী হচ্ছে প্রধানত দুটি খাতের উপর ভর করে, একটি হচ্ছে শিল্প এবং অন্যটি সেবা, যার সাথে প্রযুক্তির উৎকর্ষতা দেশটির অর্থনীতি ও বৈশ্বিক বাণিজ্যকে করেছে সমৃদ্ধ। কোরিয়ার জিডিপিতে আটান্ন শতাংশের বেশি সেবা ও আটত্রিশ শতাংশের উপরে শিল্পের অবদান, দুই দশমিক দুই শতাংশ নিয়ে কৃষি তৃতীয় স্থানে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দক্ষিণ কোরিয়ার কৃষিতে বাংলাদেশি কর্মীদের সুযোগ অনেক, তবে প্রযুক্তিগত প্রশিক্ষণ ও দক্ষ কর্মী তৈরি করা গেলে দেশটির শ্রমবাজারে বাংলাদেশের অংশগ্রহণ বাড়তে পারে। এদিকে শ্রমিক বা কর্মী পর্যায়ের সম্ভাবনার বাইরে পেশাজীবী পাঠিয়েও কোরিয়া থেকে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব, যেমনটি পার্শ্ববর্তী দেশ ভারত করেছে কোরিয়া সহ বিশ্বজুড়ে। দক্ষিণ কোরিয়ায় কাজ করা বিদেশি কর্মীদের মধ্যে সত্তর ভাগের বেশি চীনা নাগরিক। এছাড়া আরও পনেরোটি দেশ থেকে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমস বা ইপিএস এর আওতায় কর্মী নিচ্ছে দক্ষিণ কোরিয়া।